হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এসে পড়লাম তোমাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তবে দেখতে পাচ্ছ, আর আমার ইউটিউব টাইটেলে থাম্বনেল দেখে বুঝেছ আজকের কি কারণ, আমাদের বাবা লোকনাথের আজ তিরোধান দিবসে পুজো। তবে তোমরা জানো উনিশে জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবস। তবে আজকে পুজো। তবে আমাদের এই কোকরাঝাড় রবীন্দ্রনগরে baba loknath মন্দিরে পুজো কীরকম ভাবে হয় সেটা তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবে। আর এই দেখতে পারছো আমাদের baba loknath মন্দির। কিন্তু এই baba loknath মন্দিরে আজকে কি বলতো, বারো বছর পূর্ণ হলো। তুই দেখতে পারছো এখন বাবাকে অভিষেক করাবে। তবে আমি তো সকালবেলা সব পরিষ্কার করে রেখেছি, আর কিছুক্ষণের মধ্যে বাবার পুজো। তবে বাবার স্নান টান হলে এগুলো সব আমি পরিষ্কার করব। তবে তারপরে বাবাকে সাজানো হবে। আর আমাদের যে মন্দিরের মহাজন আছে দাদা আর বৌদি, সে বাবা লোকনাথকে অভিষেক করাচ্ছে। আর এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়ছে, দেখতে পাচ্ছ।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः। ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो नमः।
তবে বন্ধুরা দেখতে পাচ্ছ বাজনাওয়ালারা এসে গেছে, এখন তাদেরকে বরণ করছে আমাদের বৌদিমণি। তবে আর কিছুক্ষণের মধ্যে বাবার পুজো আরম্ভ হবে। তবে তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো আমাদের এই পুজো কীরকম হলো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি রান্না বাড়া করবে। তবে আমাদের এই রাস্তা, এই রাস্তার মোড়ে সামনেই আমাদের পাশেই মন্দির। তবে দেখতে পাচ্ছ এখানে বাজনাওয়ালারা বাজনা বাজাচ্ছে, আর এদিকে মন্দির আমাদের পাশে। তবে আর কিছুক্ষণের মধ্যে বাবার পুজো।
তবে বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই বসে আছে, আর এদিকে পুজো শুরু হয়ে গেছে। চলো আমাদের বাবা লোকনাথকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম সাজানো হয়েছে। সে দেখো কীরকম সাজানো হয়েছে সেটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি দয়া করে সাবস্ক্রাইব করে দিও। তবে মনোযোগ সহকারে দেখতে থাকো পূজাটা কীরকম হলো আমাদের এই কোকরাঝাড়ের পুজো। বন্ধুরা এখানে দেখতে পারছো এটা হলো স্বয়ং বিষ্ণুদেব। যখন baba loknath ধ্যানে বসেছিল স্বয়ং বিষ্ণুদেব কচ্ছপ রূপ ধরে বাবাকে পরীক্ষা করতে এসেছিল, সেটাই আরেকটি শ্রী বিষ্ণুদেবের রূপ। তবে দেখতে পারছো যজ্ঞ আরম্ভ হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে অঞ্জলি শুরু হবে। আর আমি মানে কাজের ব্যস্ততার মধ্যে যতটুকু পেরেছি সেতটুকু তোমাদের কাছেই আমি শেয়ার করতে পেরেছি। আমি এতটুকুই অনেকটাই খুশি হয়েছি। তোমাদের কীরকম লাগলো না লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি বেশি কথা বলবো না, আমি তোমাদের মিউজিকের দ্বারাই সব ভিডিওটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কীরকম লাগলো না লাগলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসব।
তবে বন্ধুরা ডাইরেক্ট চলে আসলাম সন্ধ্যাবেলা, কারণ আমি আর বেশিক্ষণ পুজো তোমাদের দেখাতে পারিনি, কারণ কাজের মধ্যে ব্যস্ততা ছিলাম। আর এখন সন্ধ্যা আরতি হচ্ছে দেখতে পাচ্ছ। তবে চলো লাইটিংগুলো কীরকম করেছে সেটাও দেখাবো, চলো দেখতে থাকো। তবে বন্ধুরা দেখতে পারলে লাইটিংগুলো খুবই সুন্দর করেছে। তবে চলো, আর এই যে দেখতে পারছো রাস্তায় প্রচুর ভিড়, সবাই প্রসাদ নিচ্ছে, প্রণাম করছে। আর এই যে রাত্রির দেখো মন্দিরটা খুবই সুন্দর লাগছে। তবে কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। তবে দেখতে থাকো।
তবে বন্ধুরা আমার এই ব্লগটি কীরকম লেগেছে আশা করি ভালো লেগেছে। তবে ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাও। আর যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো Bipul Bengali blog. আবার ফিরবো নতুন আরেকটি নতুন কোনো ব্লগ নিয়ে।